তুমি আমার আত্মাকে পাপ থেকে সবচেয়ে বেশি পাক পবিত্র করতে পারো। আনতা ওয়ালিহা, তুমি তার মালিক, অভিভাবক। ওয়া মাওলাহা, তুমি তার মালিক, পৃষ্ঠপোষক। গুরুত্বপূর্ণ এই দোয়াগুলি। 2 নম্বর মাধ্যম পাপ মুক্তির, তা হচ্ছে সর্বাত্মক চেষ্টা চালানো। খালি দোয়া করলে হবে না, এদিকে দোয়া করেছেন হস্তমিথুন করছেন, দোয়া করেছেন ফেসবুক দেখতেই আছেন আর নোংরা ছবি দেখতে, দোয়া করছেন আর নোংরা ছবি আপনি ইউটিউবে দেখতেই আছেন, বলছেন দোয়া করছি কাজ হয় না। কাজ হবে? দোয়াতে কাজ হবে না, দোয়ার সাথে যদি দাওয়া না থাকে। আমি দুটো কথাকে বলি কাছাকাছি, দোয়া এবং দাওয়া। যারাই বলে আমার ছেলে মেয়েগুলো খারাপ হয়ে গেল সাবালক হওয়ার পরে, আমি বললাম দোয়া করেন, দাওয়া করেন, মানে ভালো তরবিয়তের চেষ্টা করেন, নসিহা করেন, দাওয়াত থেকে ব্যাপক অর্থ, ওয়াজ করেন, উপদেশ দেন, বুঝান, হ্যাঁ ভালো ভালো কথা শোনান, ভালো ইসলামী বই পুস্তক পড়ান, ইমানি তরবিয়তের চেষ্টা করেন, হ্যাঁ দাওয়া, নিজেকে দাওয়াত দাও, অন্যকে দাওয়াত দাও ইসলামের দিকে, তাকওয়ার দিকে, এবং দোয়া তার সাথে। এই দাওয়া হচ্ছে সর্বাত্মক চেষ্টা চালানো, চেষ্টা চালাইতে হবে যথাসাধ্য, আপনার আপ্রাণ চেষ্টা করতে হবে গুনাহ থেকে বাঁচার জন্য। তাহলে দেখছেন যে একটা জায়গায় গিয়েছি, কয়েকজন বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, সাথে সাথে সেখান থেকে উঠে যেতে হবে, এটা চেষ্টা। আল্লাহ গুনাহ থেকে বাঁচা, এই খারাপ লোক থেকে বাঁচা বললে হবে না, সাথে সাথে কেটে পড়তে হবে ওখান থেকে। দেখছেন বসেছি বন্ধু মহলে খাওয়া দাওয়ার জন্য, দেখছি গীবত শুরু করেছে, হয় নিষেধ করতে পারলে পারবেন, আর যদি বলেন যে আমার কোনো মূল্যায়ন হবে না কথা, তাহলে সেখান থেকে উঠে পড়বেন, চলে যাবেন আপনি। হ্যাঁ হাই হ্যাঁ মেলাবেন না, বসে থাকবেন না, হু হু করতে থাকলেন বা চুপ থাকলেন আপনি, না বোবা শয়তান আপনি, কেন চুপ থাকবেন সেখানে পাপের জায়গায় আপনি? যে কোনো ক্ষেত্রে মুজাহাদা, এটাকে বলা হয় সর্বাত্মক চেষ্টা। কি বলা হয়? মুজাহাদা করতে হবে, জেহাদ থেকে যত কষ্ট হোক না কেন, হ্যাঁ আপনাকে সর্বাত্মক চেষ্টা করতে হবে, সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। গোনাতে বাঁচার জন্য ধৈর্যের প্রয়োজন রয়েছে, লোভ সামলানো ধৈর্যের প্রয়োজন রয়েছে। রাতারাতি কে বড় লোক হতে চায় না? বিদেশে এসছেন, আপনি কি চান না যে 2 বছর আমি 10 বছর 20 বছরের ইনকাম করে তাড়াতাড়ি দেশে চলে যাব? কেন পরিবার ছেড়ে আমি বিদেশে চান না? সবাই রাতারাতি বড় লোক হতে চায়, কিন্তু রাতারাতি বড় হওয়ার একটা হচ্ছে হালাল তরিকা, যেটা খুব কঠিন, অত সহজ নয়। হ্যাঁ, আর হারাম তরিকা মানে রাতারাতি, হ্যাঁ সম্পদের পাহাড়, চুরি ডাকাতি, মানে আত্মসাৎ নেতা হয়ে যাওয়া আর মেরে খাওয়া ইত্যাদি, না আর কর্জা করে সব লুটপাট করা, হারাম ব্যবসা করা ইত্যাদি, তাই না? জাহান্নামে যাওয়ার বন্দোবস্ত হয়ে গেল, আর রাতারাতি ধন সম্পদের পাহাড়ও তৈরি করে ফেললেন আপনি। জি, তো কি করতে হবে? গুনাতে বাঁচলে সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। যদি আপনি একটা ধরেন ব্রিফ কেস পেয়েছেন, হ্যাঁ বক্স পেয়ে গেছেন, যাতে 1 লক্ষ রিয়াল আছে, ইমান টলমল করতে শুরু হয়ে যাবে, ইমানে ভূমিকম্প শুরু হয়ে যাবে। 1 লক্ষ টাকা 10 বছর আমি জমাইতে পারবো না, আর এই বিদেশে কষ্ট করে পড়ে আছে, দে টান দেনি, গেল শেষ। এরকম উদাহরণ যে কোনো গুনার ক্ষেত্রে। যৌবন আছে, যৌবনের জ্বালা আছে, তাড়না আছে, আর হ্যাঁ পরিবার থেকে দূরে, কেউ চেনেও না এখানে। এখানে যদি জেনা ব্যভিচার হয়েও যায় কেউ জানতে পারবে না, চিনেই বা কি আমাকে। কিন্তু গ্রামে অধিকাংশ মুসলিম সমাজের লোকেরা জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকে সামাজিকতার কারণে, সমাজের ভয়, সমাজে কি করে মুখ দেখাবো, হ্যাঁ বংশের কি হবে। কিন্তু এখানে দাম না বংশ আছে না সমাজ আছে, কিচ্ছু নেই। আর কোথাও হ্যাঁ নারী ফিতনার সন্ধান পেয়ে গেছেন, আর ওতে ফিতনায় লিপ্ত হয়ে গেলেন। তাহলে এখানে কেমন ধৈর্যের প্রয়োজন রয়েছে, যেমন ইউসুফ আলাইহিস সালাম ধৈর্য ধরেছে। রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদুনানি ইলাইহি, আল্লাহ জেলে যাও আমার কাছে ভালো, কিন্তু আমি এর কাছেও যাব না। জেলে পাঠাবে সে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে, দোষারোপ করে, জেলে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে আল্লাহ। ওয়াইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না, আল্লাহ তুমি তার চক্রান্ত থেকে যদি রক্ষা না করো, আসবো এলে না, তাহলে আমিও ঝুঁকে যাব। মানুষের মন তো, আমিও ঝুঁকে যাব, বেটার চান্স। না সমাজ, না বাপ ভাই, না আত্মীয় স্বজন, কেউ নেই, মিশরে একাই, বাপ ভাই গোটা বংশ ফিলিস্তিনে, কেউ ধরা খেলেও জানতে পারবে না যে ইউসুফের কাজ, কে চেনে ইউসুফকে মিশরে? চিন্তা করতে পেরেছেন? যৌবনের জ্বালা, সবকিছু মজুদ, আর ডাকছে হেই তালাক, এসো, গ্রিন সিগন্যাল, কেউ নাই এখানে। আর তারপরে হ্যাঁ রাজবেল এসে কেউ দেখলো, চাকর নকর দেখলো, মুখ খুললে তার জিবা কেটে নেওয়া হবে, যে চোখ তুলে নেওয়া হবে, কারো ক্ষমতা নেই বলার। মাজ আল্লাহ, যখন তাকে ডাকা হচ্ছে মাজ আল্লাহ, আল্লাহর পানা, আল্লাহ তুমি আশ্রয় দাও, দোয়া দোয়া করছেন। ইন্নাহু রব্বি, সে আল্লাহ রব। আহসানা মাসওয়ায়, কোথায় কূপে ফেলে দিয়েছিল ভাইরা, সৎ ভাইরা, সেখান থেকে আল্লাহ তুমি উঠিয়ে নিয়ে এসছো, আর এখানে উঠে এসে আমি এই কাজ করব। জি আল্লাহ তুমি যদি রক্ষা না করো, আসবো ইলাইহিন্না ওয়া আকুম মিনাল জাহিলিন, আমিও ঝুঁকে যাব সেদিকে যেদিকে ডাকছে তার কথাতে আমি প্রলোভনে, আর আমি মূর্খদের দলে সামিল জাহান্নামী হয়ে যাবো। আল্লাহ রক্ষা করো, দোয়া। তাহলে দোয়ারও দলিল ইউসুফ আলাইহিস সালামের জীবনীতে রয়েছে এই গুনাহ থেকে বাঁচার জন্য। আর মোজা কত চেষ্টা, ধার্মিকও যদি আমাদের মধ্যে হয় তো ভাববে যে জেল খাটবো, যাক যেটা বলছে শুনেই নি, হ্যাঁ জেল খাটবো না, জেল খাটেন, হ্যাঁ ফাঁসিতে ঝুলতে হয় কিন্তু জাহান্নামে যাব না। এটা হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের আদর্শ। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে চলার জন্য, জান্নাতের পথে চলার জন্য সর্বাত্মক চেষ্টা করবে, চেষ্টা করতে হবে। এই গরমের দিনে গরম পানিতে সৌদি আরবে জোহর আসরে উজু করা যেমন তেমন কথা নাকি? হ্যাঁ, আর কনকনে শীতের দিনে ফজরে ঠান্ডা পানিতে গোসল করা, গোসল ফরজ হয়েছে, আর উজু করা যেমন তেমন কথা নাকি? জাহাদা কষ্ট, কম্বলের তলা থেকে উঠে লাফ দিয়ে উঠে ফজরে দাঁড়িয়ে যাও ফজর আজানের সাথে সাথে, আর তার চাইতে উপরে যেতে পারে তাহাজ্জুদ, যেমন তেমন কথা নাকি? মুজাহেদা, চেষ্টা করতে হবে তাহলে।